চট্টগ্রাম জেলার শ্রদ্ধেয় কবি স্বপন কুমার বৈদ্য দাদার একটি কবিতা, পিছিয়ে পড়েছি। আবৃত্তি করছি আমি ফরিদুল ইসলাম ফারুক খান, বগুড়া। সামনে হাঁটতে গিয়ে কতবার পিছিয়ে পড়েছি তার ইয়াত্তা নেই। কতবার হোঁচট খেয়েছি বলার অপেক্ষা রাখে না। কতজন কতভাবেই না টিটকারি মেরেছে, কেউ ধুলো ছিটিয়েছে গায়ে, কেউ বা ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছে চোখের উপর, কেউ বা তুচ্ছ তাচ্ছিল্য করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে দূরে। তবুও আমি সামনে হাঁটতে চেয়েছি তোমার হাতে হাত রেখে, চেয়েছি তোমার মনের সাথে মন মেলাতে, পারিনি সেটা। সামনে হাঁটতে গিয়ে শুনেছি কত কটু কথা, সয়েছি কত লাঞ্ছনা গঞ্জনা, বলে শেষ করা যাবে না তা। পথের ধারে কেটে গেছে কত বিনিদ্র প্রহর, মাথার উপর দিয়ে বয়ে গেছে কত কালবৈশাখী ঝড়, কত অপমান সইতে হয়েছে পথে ঘাটে, খোয়াতে হয়েছে মান সম্মান। সামনে হাঁটতে গিয়ে গুঁড়িয়ে গেছে কত বুননো স্বপ্ন, ভেঙে গেছে সুখের খেলাঘর। হেঁটে যেতে হয়েছে কত শত মাইল বন্ধুর পথ, ভাঙতে হয়েছে কত শপথ। সামনে হাঁটতে গিয়ে কতবার পিছিয়ে পড়েছি সেটা শুধু পথ আর পথের ধূলিকণা জানে।